Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকটা সকাল, 6:45 মতন বাজে, একটু আগে ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে বুধবার। আজকে তোমাদের দাদা ভাই মাম্মা দুজনেরই ছুটি রয়েছে, কারণ আজকে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রির উপোস তো অবশ্যই করব, তাছাড়াও সারাদিনে রয়েছে নানান রকমের কাজ। একটা ছুটির দিন মানে আমি আরও অনেকটাই ব্যস্ত থাকি, তোমরা জানোই। তো চলো এখন সকালে উঠে সবার আগে যেটা করব সেটা হচ্ছে আমার আজকের পুজোর সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেছে, কিন্তু ফুলটা আমি আজকে সকালেই নেব। আমার ফ্ল্যাটের নিচে রমেশদা বসে, রমেশদার থেকে একদম তাজা ফুলটা পাওয়া যায় তাতে। তো চলো আমি গিয়ে এখন ফুলটা নিয়ে আসি আর ব্লগটা শুরু করছি এখান থেকে। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো let's go.
চলো, এই হচ্ছে সমস্ত শিব পুজোর ফুল নিয়ে নিলাম। দেখো, আকন্দর মালা, ধুতুরা ফুল, ধুতুরা ফল, তার সাথে রয়েছে নীলকণ্ঠর মালা, ঘরের পুজোর ফুল। তো এই সব কিছু নিয়ে চলো এখন ওপরে উঠি, উঠে দেখি তোমাদের দাদাভাইও উঠেছে কিনা, একটু চা টাগুলো করি।
নিয়ম মাফিক চলতে গেলে শিব পুজোর আগের দিন অর্থাৎ শিবরাত্রির আগের দিনই মাথা ঘষে সংযম পালন করতে হয়, কিন্তু কোনো একটা বিশেষ কারণবশত আমি কিন্তু মাথায় শ্যাম্পু করতে সেদিন পারিনি। তাই আজকে সময় পেয়েছি যখন বসে পড়লাম, চুলটা একটুখানি শ্যাম্পু করব। তো শ্যাম্পু করার আগে আমি সময় পেলে অন্তত মাসে দুটো হলেও হেনা করার চেষ্টা করি। আগের ভ্লগটাও তোমরা দেখেছো যে আমি মাথায় হেনা করছি, কিন্তু কিছু করার নেই, যেহেতু অনেক দিন পরের আবার এটা একটা ভ্লগ, আমি তো আর রোজ ভ্লগ শ্যুট করি না, তাই এই ভ্লগটাতেও তোমরা আমাকে হেনা করতেই দেখছো। আর ওদিকে তোমাদের দাদা ভাইও উঠে পড়েছে ঘুম থেকে। আর চলো আমি এখন একটুখানি হেনা টেনা করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। একটু চা খাবো, উপোস করলেও চা খাওয়া যায়, একেবারে নির্জলা উপোস করতে আমি পারি না, তাতে শরীরের ক্ষতি হয়, আর শরীরের ক্ষতি করে আমার মনে হয় না ঈশ্বরকে সাধনা করা যায়। তো যাই হোক, চলো আমি এখন হেনাটা করে নিই, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের বেজায় কাশি হয়েছে, আগে একটা ভ্লগে তোমাদেরকে বলেছিলাম। তো বাসক পাতা আর মধু খাওয়াচ্ছিলাম তোমাদের দাদা ভাইকে, সেটা শেয়ারও করেছি তোমাদের সাথে। তো আজকে একটুখানি মধুই দেবো তোমাদের দাদাভাইকে, বাসক পাতাটা ফুরিয়ে গেছে সেই কারণে। আর তারপরে আমি একটু চা খাবো।
আর উপোস করলেও চা তো খাই। কিছুক্ষণ আগেই তোমাদেরকে বলেছি আমি পুরো নির্জলা উপোস করে আমি থাকতে পারি না। তো চলো তোমাদের দাদাভাইকে মধুটা দিয়ে এখন আমি বসবো একটুখানি চা খেতে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর সারাদিনের রান্নাবান্না তো রয়েইছে, কেননা তোমাদের দাদাভাই আর মাম্মা ওরা তো খাবেই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
আমাকে বেশ কয়েকটা পদ রান্না করতে হবে, তো চলো দেরি না করে একটু একটু করে রান্না বান্নাগুলো এগোতে থাকি। তো আজকে যেহেতু শিবরাত্রি, রাত্রেবেলাতে লুচি খাবো, তো সেই জন্য এবেলাতেই তরকারিটা বানিয়ে রাখি। দেখো এখানে ফুলকপি কেটে নিয়েছি, এখানে রয়েছে আলু, মটরশুঁটি। একদম নিরামিষভাবে একটুখানি ফুলকপির তরকারি করে নেব। তো চলো সঙ্গে থাকো, একটা একটা করে রান্না বান্না করতে থাকি। তোমাদের দাদা ভাই আর মাম্মা দুপুরে ভাত খাবে, তাদেরও প্রিপারেশন নিতে হবে। তো চলো সঙ্গে থাকো।
আমি শিবরাত্রিতে সাধারণত সন্ধে বা রাতের দিকেই কিন্তু ঠাকুরের মাথায় জল ঢালি। আজকে শিবরাত্রি চতুর্দশী দিনে দিনে লেগে গেলেও আমি একটুখানি দেরি করেই কিন্তু বাবার মাথাতে জল ঢালি। তো সেই কারণে অনেকক্ষণই আমাকে উপোস করে থাকতে হয়। উপোস করে ওঠার পরে সাধারণত সবাই সাবু টাবু এই সমস্ত কিছুই খায়, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না। এমনি আমি মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করি না, তারপরে উপোসের পর সাবু আমি একদমই খেতে পারি না। তো সেই কারণে আমি একটুখানি লুচি খাই। আর আমি লুচি খেলে পরে দাদাভাই আর মাম্মা ওরাও লুচি খেতে ভালোই বাসে। খুব একটা বেশি লুচি তো খাওয়া হয় না, এই ধরনের উপোস পার্বণ এগুলো থাকলে পরে, পুজো পার্বণ থাকলে তখনই একটু ওরাও খেতে পারে আমার সঙ্গে। তো সেই জন্যে একটুখানি আলু ফুলকপির তরকারি আমি বানিয়ে নিচ্ছি। তো চলো আলু ফুলকপির তরকারিটা বানিয়ে নেব। আর যেমনটা তোমাদেরকে বললাম যে ওদের জন্যও আমাকে রান্নাবান্না করে রাখতে হবে, সেগুলো একটু একটু করে শেয়ার করছি তোমাদের সঙ্গে। দুদিকে দুটো কড়া বসিয়ে চলছে আমার রান্নাবান্না। ওইদিকে ফুলকপির তরকারিটা করছিলাম আর হয়ে গেছে তরকারিটা, একটু ঘি দেবো খালি। আর এখানে ওদের জন্য রান্না করছি একটুখানি পালং শাক। তো একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আলু বেগুন দিয়ে একটু ভাজা ভাজা মতন করে পালং শাকটা দিয়ে একটু তেল পালং রান্না করে দেব। ভালোই লাগে যথেষ্ট খেতে। আর পালং শাক তো মোটামুটিভাবে এই শীতকালটায় যথেষ্ট অ্যাভেলেবেল থাকে। তো চলো, মানে এখন শীতকাল অবশ্যই নয়, বসন্তকাল, তবুও পালং শাক পাওয়া যাচ্ছে বাজারে। তো ওদের জন্য একটু দুটো পদ রান্না করি। তোমরা যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো।
তো চলো এখানে আমার পালং শাকের তরকারিটাও হয়ে গেছে, এবার জাস্ট নামিয়ে নেব। একদম মাখা।
চলো এদিকে তোমাদের দাদাভাইকে দেখো ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছি, পোস্ত দিয়ে আলু ভাজা, রুটি, আর তার সঙ্গে রয়েছে দুধ পুলি মিষ্টি। প্রথম আজকে সাউথের স্টাইলে পোস্ত ভাজা, মানে এই পোস্ত বলছি তোমার, ইয়ে বানিয়েছি আলু ভাজা, দক্ষিণ 24 পরগনায়। তো চলো আমার চিকেন ভুনাটা এখানে একদম রেডি। অল্প একটু চিকেন ছিল, সেটাকে দিয়ে মামার জন্য একটু মাখা মাখা করে চিকেন ভুনা বানিয়ে দিলাম। ও মাম্মাকে ব্রেকফাস্ট, মাম্মার জন্যেই চিকেন ভুনা বানানো। দেখা যাক মাম্মার কেমন লাগে। না বসো, খেতে বসো, খেতে বসো,
কি?
খাও আগে, না হলে কি করে বুঝবে কি। ওখানটা ভেজা, এদিকে এসো। চিকেন ভুনা।
চিকেন বুনা।
রান্না বান্না প্রায় শেষের পর্বে, তবুও পুরোটা কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। ইতিমধ্যে জামা কাপড় কাচতে বসিয়েছিলাম ওয়াশিং মেশিনে, সেগুলো সব কাচা হয়ে গেছে, সেই জন্য রোদে দিতে চলে এলাম। এখন আর জামা কাপড় শোকাতে বেশি সময় লাগে না, এমনি আগেও লাগতো না, কেননা আমার এই বারান্দাটাতে প্রচুর রোদ পড়ে। যেহেতু পুরো সাউথ ফেসিং এবং সাউথটা যেহেতু পুরো খোলা এখনও অবধি, তো সেই জন্য জামা কাপড় মেলার সাথে সাথেই কিন্তু শুকিয়ে যায়। তো চলো এখন দাঁড়িয়ে পড়লাম, জামা কাপড়গুলো একটুখানি মেলে দিই। আর রান্না বলতে আমাকে করতে হবে একটুখানি লোটে মাছ। মাম্মা লোটে মাছ খেতে খুব ভালোবাসে, যদিও তোমাদের দাদাভাই ছুঁয়েও দেখে না। তো দাদাভাইয়ের জন্যে রান্না রয়েছে, আমার মাছ রয়েছে কালকের করা, সেটা গরম করে দিয়ে দেব। আর মামার জন্যে করবো একটু লোটে মাছ। চলো জামা কাপড়গুলো মেলে রান্নাটাকে কমপ্লিট করতে ঢুকবো। লোটে মাছের মশলা একেবারে কষা হয়ে গেছে। এখন আমি একটুখানি লোটে মাছগুলোকে এর উপরে দিয়ে একটু সামান্য নাড়ালে চাড়ালেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। যেহেতু লোটে মাছ খুব নরম একটা মাছ এবং সেটা ভীষণ রকমভাবে ভেঙেও যায়, তো সেই জন্য মশলা ভালো করে কষিয়ে তারপরেই আমি লোটে মাছগুলো মশলার মধ্যে এক এক করে দিই, আর একটু ফুটলেই তারপরে নামিয়ে নেব। তাও তো বাজারে এখন খুব মোটা মোটা লোটেগুলো পাওয়াই যাচ্ছে না, একেবারে সরু সরু লোটে, এগুলো ভেঙে যাওয়ার চান্স খুব বেশি থাকে। আর মাম্মাই লোটে মাছের লাল লাল কষাটাই খেতে ভালোবাসে, ঝুড়ো নয়। নতুবা ঝুড়ো রান্না করতে গেলে খুব একটা রিস্ক থাকে না, পুরোটা ঘেটে গেলেও কোনো মুশকিল হয় না। কিন্তু এইভাবে লোটে মাছ রান্না করাটা সরু সরু মাছ হলে একটু কঠিন ব্যাপারই। তো এই মাছগুলো খুব একটা মোটাও না, আবার খুব একটা সরুও নয়, মাঝামাঝি। তবু রান্না করতে যথেষ্ট অসুবিধাই হয়েছিল আমার। তো চলো রান্না বান্না কমপ্লিট করে আসছি আবারও তোমাদের সামনে। তো দেখো আমার মাছও এখানে রান্না হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আমার প্রোগ্রাম আছে বলে আমাদেরকে একটা ড্রেস দিয়েছে, সেই ড্রেসটার জন্য টিপ, কানের দুলটার জন্য টিপটা লাগবে, তাই টিপটা লাগবে বলে আমার দাদা আর কি সাদা কালার দিয়ে ওটাকে ডিজাইন করে দিচ্ছে, রেড অ্যান্ড হোয়াইট।
দিচ্ছি। এটা ভালো হবে না।
তো চলো, আমার তো স্নান টান সবকিছু হয়ে গেছে এদিকে, আর অনেকক্ষণ বাদে আবারও তোমাদের সামনে আসলাম। এখনো পর্যন্ত উপোস আছি, 5টা 10 বাজে। আর বাবু এসেছিল আমার কাছে, তার কারণ হচ্ছে একটুখানি বাংলার জন্য। বাবু বাংলার কিছু টাস্ক দিয়েছে স্কুল থেকে, সেগুলো দিয়ে গেল। আর আজকে যেহেতু শিবরাত্রি, বাবুকে বললাম যে তুমি কি সন্ধ্যাবেলা একবার আসবে, তো বাবু আর আসতে পারবে না, বাবুর পড়া রয়েছে, তাই তো? শোনো বাবা, ছেড়ে আসি। বাবু এখন চলে যাচ্ছে বাড়িতে, বাবুর পড়া আছে।
বাবু চলে যাবার পরে একটু আধটু রেডি হয়ে নিয়েছি। এবারে কিন্তু জল ঢালবার পালা। সন্ধে গড়িয়ে অনেক দূর হয়েছে। আমি বসে পড়েছি আলতা পরতে। শিবরাত্রির দিন একটু আলতা পরতেই হয়, যদিও অন্যান্য পুজো পালাতেও আমি আলতা পরার চেষ্টা করি। তবে রেডি হলেও এবারে কিন্তু বাড়িতেই জল ঢালবো, কারণ মাম্মাকে নিয়ে গিয়ে মন্দিরে লাইন দিয়ে ঠাকুরের জল ঢালতে সুষ্ঠুভাবে ঠিক হয়ও না। জানি যদিও পুরোহিত পাওয়া যায় মন্দিরে গেলে, তবুও বাড়িতে বই থেকে সমস্ত মন্ত্র উচ্চারণ করে ব্রতকথা পাঠ করে তবেই কিন্তু আমি বাবার মাথায় জল দিই। এবং এই কয়েক বছর ধরে সেটাই করে আসছি, নতুবা আগে মন্দিরে যেতাম। ঠাকুর সব জায়গাতেই সমানভাবেই বিরাজমান, এটাই আমার বিশ্বাস। বাড়িতে পুজোটা দিলে অনেক সুষ্ঠুভাবেই দেওয়া যায়। তো চলো একটু আলতা পরে নিই, তারপর আসছি তোমাদের সামনে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় সময় এখন সন্ধ্যে 7টা বাজতে যায়। কাচের ওপারেও দেখতে পাচ্ছ অন্ধকার নেমেছে। আর শিবরাত্রি চতুর্দশী লেগে গেছে কিন্তু অনেকক্ষণ আগেই। আর সন্ধে না হলে আমি উপোস ভঙ্গ করি না। এখন রেডি হয়ে বসবো শিবের মাথায় জল ঢালতে। একটু আলতা পরে নিয়েছি তার আগে, তোমরা হয়তো দেখতেই পেয়েছো। আর এই যে মামা, মামাও দেখো একদম রেডি হয়ে গেছে।
আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও,
হ্যাঁ, আমার সঙ্গে মামাও জল ঢালবে শিবের মাথায়।
আর মাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আচ্ছা তো চলো, আর আমার চ্যানেলের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে জানাতে চাই শুভ শুভ শিবরাত্রি।
শুভ শিবরাত্রি।
আর চলো, আমাদের বাঙালিদের ঘরে ঘরে প্রত্যেকেই আপামর মানে সমস্ত বাঙালি মেয়েরা ছেলেরাও অনেকে করে শিবরাত্রির ব্রত। আমাদের দেবাদিদেব মহাদেব শিব শঙ্করকে আরাধনা করে আজকের দিনে। তো চলো, আমি যেটুকু পেরেছি সেইভাবেই ঘরেই জল ঢালবো। আমি এবারে আর মন্দিরে যাব না, কেননা তোমার এতটা ভিড়ের মধ্যে আর যেতে ইচ্ছে করে না। ঘরের ঠাকুরকে অনেক নিষ্ঠাভাবেই জল দেওয়া যায়। তো চলো,
তার থেকে বড় কথা যে মা তো শাড়ি পরেছে, তাই হাঁটতে অসুবিধা হবে।
না মা, শাড়ি পরে আমার হাঁটার অভ্যেস আছে। তো চলো আমি এখন বসবো একটুখানি পুজো করতে, যেমনটা তোমাদেরকে বললাম। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো কিন্তু ভিডিও।
ওম নমঃ শিবায়। আমি একটুখানি জল ঢাললি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
পুজো প্রায় শেষের পথে, ঠাকুরের উদ্দেশ্যে এখন দেখো ফল নিবেদন করছি। আর মহাফল বেল দিতেই হয় শিবরাত্রিতে, তবে ঠাকুরের পাশে দিতে পারলে ভালো হয়, কিন্তু সিংহাসনটা এতটাই ছোট যে সেখানে এত ফল রাখার জায়গা পাবো না। তো সেই জন্যে আমি একটা থালার ব্যবস্থা করে ঠাকুরের পায়ে ছুঁয়ে সমস্ত ফল একটা থালার মধ্যেই ঠাকুরকে রেখে নিবেদন করছি। তো ঠাকুরকে একটা তরমুজও আমি দিয়েছি, যেহেতু তরমুজ এই সিজনেরই ফল, সেই কারণে। আর নীলের দিন ঠাকুরকে পাকা আম দিয়ে তারপরেই আমরা কিন্তু আম খাই। আর চৈত্র মাসে যেসব ফল পাওয়া যায় সেগুলো নিয়ে এসে মরশুমি ফল, যে ফল সেই ঋতুতে ওঠে সেই সময় পাওয়া যায় বাজারে, সেটা নিয়ে এসেই ঠাকুরকে কিন্তু নিবেদন করছি। তো চলো, আমার পুজো আচ্ছা প্রায় শেষেরই পথে, আর এরপর শুধু পাঁচালি পড়াটুকু বাকি, সঙ্গে থাকো।
রাজে বিমণ্ডিত সিদ্ধ চরণ ও গন্ধর্বগণ সেবিত কৈলাস শিখরে হর পার্বতী সুখে কথোপকথন করিতেছিলেন। সেই সময়ে হঠাৎ পার্বতী বিশ্বেশ্বরকে জিজ্ঞেস করিলেন, হে প্রভু, আমার নিকট প্রকাশ করিয়া বলুন, কি কর্ম ও কি ব্রত করিলে আপনার প্রীতি লাভ হয়?
ঘরে কত সুষ্ঠুভাবে পুজো করা যায় ঠাকুরের কাছে, সেই কারণেই এখন ঘরেই ঠাকুরকে পুজো করি। তোমরা দেখতেই পেলে নিয়ম মাফিক পুজো করা যায়, ঠাকুরকে মন থেকে ডাকা যায় অনেক সুন্দর করে, যেটা পুজোর সব থেকে বড় মন্ত্র। আর দাঁড়িয়ে পড়লাম রান্নাঘরে, লুচিগুলোকে বেলতে হবে, প্রত্যেকেরই প্রায় খিদে পেয়েই গেছে। মাম্মাও সন্ধে থেকে এতক্ষণ পুজো করতে সময় লেগেছে, আমার সঙ্গে সঙ্গেই ছিল। মাম্মাকেও তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। আর মানে উপোস ভঙ্গ করার পরে শরীরটা ভীষণ দুর্বলই লাগে। তো সেই কারণে দাঁড়িয়ে পড়লাম লুচিগুলো বেলতে। আর তরকারি তো করাই আছে, শুধু গরম করলেই হয়ে যায়। আর তার এখন আমি তাড়াতাড়ি করে চলো লুচিগুলোকে ভেজে ফেলি আর ভ্লগটাকেও শেষ করে দেব। অনেকটাই বড় হয়ে গেছে, এর চেয়ে বেশি আর বড় করব না। তো চলো, যেভাবে এতক্ষণ দেখছিলে ভিডিওটা তার জন্যে ধন্যবাদ, দেখতে থাকো। তোমরা অনেকেই আমার কাছে paid videos বা পেড চ্যানেলের জন্য আবেদন জানিয়েছো। বিশ্বাস করো, আমি আর এই ধরনের কোনো রকম চ্যানেল খুলবো না বা এরকমভাবে কোনো ভিডিও সেন্ড করব না, আগেও করিনি। আগে কিন্তু আমার চ্যানেলটা মেম্বারশিপ চ্যানেল ছিল, সেটা ইউটিউবের দাক্ষিণ্যেই, ইউটিউবের ইনস্ট্রাকশানেই। তো তোমাদের অনেক কৌতূহল আমাকে ঘিরে, এই সমস্ত ঘরের কাজ, পুজো আচ্চা, রান্না বান্না এগুলো মোটেই তোমাদের পছন্দ নয়, তাও আমি জানি। প্রত্যেকটা ব্লগেই আমার একরাশ আফসোস থাকে তোমাদের উদ্দেশ্যে, কিন্তু কিছু করার নেই। কতগুলো নিয়ম নীতির মধ্যে আমাকে বেঁধেই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। আশা করি ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতন টাটা।